আরও বিপাকে অভিনেতা বিধায়ক সোহম, হুমকির মুখে পড়তে হচ্ছে এই অভিযোগে সোহমের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ রেস্তোরাঁর মালিক। নিরাপত্তা এবং তদন্তে চেয়ে হাইকোর্টে আবেদন, মামলা করার অনুমতি বিচারপতি অমৃতা সিনহার। চলতি সপ্তাহে কলকাতা হাইকোর্টে শুনানির সম্ভাবনা। 5 দিন আগে থানায় অভিযোগ জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ রেস্তোরাঁ মালিকের। তার অভিযোগ, থানার আইসির সঙ্গে সদ্ভাব থাকার কারণেই কি পুলিশ ব্যবস্থা নিচ্ছে না বলে প্রশ্ন উঠছে।
ঘটনা ঘটেছে গত শুক্রবার, আজকে আপনার বুধবার হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো রকম ইনভেস্টিগেশন আমি আমার দেখতে পাইনি। তো আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আছে, সঠিক বিচার পাবো এই জন্য।
সোহমের অবিলম্বে গ্রেপ্তার চাইছেন?
অবশ্যই চাইছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।